আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা কোরআন মাজিদ পড়ার সময় 29 হরফ ছাড়া আমরা পড়তে পারবো না, কারণ 29 হরফ দিয়ে সম্পূর্ণ কোরআন মাজিদ লেখা হয়েছে, আল্লাহ তাআলা পাঠিয়েছেন। 29 হরফের মধ্য থেকে এমন 7টি হরফ রয়েছে যেগুলো উচ্চারণ মোটা হবে, যেগুলো উচ্চারণ মোটা হবে। আর এই 7টি হরফকে ইস্তিলার হরফ বলে, অর্থাৎ ইস্তিলার হরফ 7টি। ইস্তিলা অর্থ মোটা। সেগুলো হলো সদ, দদ, ত, জ, খ, গইন, কফ। এই 7টি হরফের উচ্চারণ মোটা হবে। আর এই 7টি হরফের উচ্চারণ যখন আমরা জবর দিয়ে উচ্চারণ করব তখন এই হরফটি উচ্চারণ তার নিজ উচ্চারণে বহাল থাকবে। অর্থাৎ জবর দিয়ে আরবিতে যেরকম জবরের উচ্চারণ আকার আসে, তারপরে জেরের উচ্চারণ বাংলাতে রস্বীকার আসে, তারপরে পেশের উচ্চারণ বাংলাতে রসুকার আসে, সেই ক্ষেত্রে যখন আমরা এই 7টি হরফে জবর দিয়ে পড়ব তখন আমরা আকার দিয়ে উচ্চারণ করি, কিন্তু এই 7টি হরফের মধ্যে আকার দিয়ে উচ্চারণ করা যাবে না। যেমন সদ জবর সা, এখানে এভাবে উচ্চারণ করলে আমাদের উচ্চারণ সঠিক হবে না, সহি শুদ্ধ হবে না। তাহলে উচ্চারণ করতে হবে কি সদ জবর স। এই জন্য বাংলাতে আকার দিয়ে এখানে উচ্চারণ করা যাবে না। সদ জবর স, দ জবর দ। এখানে যদি আমরা আকার বাংলাতে আকার বসাই তাহলে দ জবর দা হবে, উচ্চারণ হবে ভুল। ত জবর তা, জ জবর জা, খ জবর খা, গইন জবর গা, কফ জবর কা, এটা ভুল উচ্চারণ। কিন্তু আমরা এই উচ্চারণটা অনেকেই করে থাকি, কারণ আমরা ভাবি যে আরবিতে জবরের উচ্চারণ বাংলাতে আকার আসে, সেই হিসেবে বাংলাতে আকার দিয়ে উচ্চারণ করে থাকি। কিন্তু আমরা এটা জানি না যে এমন 7টি হরফ রয়েছে যেগুলোতে আমরা জবর দিয়ে উচ্চারণ করার সময় বাংলাতে আকার হবে না, আকার দিয়ে উচ্চারণ করা যাবে না। আর এই 7টি হরফকে ইস্তিলার হরফ বলে। এই 7টি হরফ মোটা, এই 7টি হরফের উচ্চারণ মোটা করে করতে হবে। 7টি হরফের উচ্চারণ মোটা করে করলে তাহলে আমাদের পড়ার সৌন্দর্য অনেক বেড়ে যাবে।
আমি প্রত্যেকটা হরফ দিয়ে এখানে একটি করে উদাহরণ দিয়েছি, উদাহরণগুলো উচ্চারণ করলে বুঝতে পারবেন। যেমন সদ দিয়ে যদি আমরা উচ্চারণ করি তাহলে সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, সমাদুন। এখানে একটা বিষয় খেয়াল করুন, সদ জবর সা বলি নেই, সদ জবর স বলেছি, তারপর মিম জবর ম বলি নাই, মিম জবর মা বলেছি। এখানে মিম জবর মা বাংলাতে আকার উচ্চারণ আসছে, ম আকার মা, কিন্তু সদের উচ্চারণ ক্ষেত্রে এমনটা হবে না। সদের উচ্চারণ ক্ষেত্রে সদ জবর স ই হবে, সদ জবর সা হবে না, আকার উচ্চারণ হবে না। তাহলে কি হবে? সমাদুন। এখানে মোটা করে উচ্চারণ করতে হবে, সমাদুন। তারপরে দেখুন দদ দিয়ে উদাহরণ, দদ জবর দ, লাম জবর লা, লাম দুই পেশ লুন, দলালুন। এখানে দ জবর দ, এখানে বাংলাতে আকার উচ্চারণ করা হয় নাই। আর এখানে লাম জবর লা, এখানে আকার আছে, ল আকার লা। কিন্তু দ জবর যদি আমরা দা বলি, আকার দিয়ে উচ্চারণ করি, তাহলে উচ্চারণ সঠিক হবে না, সহি শুদ্ধ হবে না। আমরা অনেকে এই ভুলটা করে থাকি। তাহলে কি হবে উচ্চারণ? দ জবর দ, লাম জবর লা, লাম দুই পেশ লুন, দলালুন, দলালুন। তারপরে ত দিয়ে উচ্চারণ দেখুন, ত জবর ত, যদি আমরা এখানে আকারে উচ্চারণ করতে যাই তাহলে কি হবে? ত জবর তা, যেটা আপনার উচ্চারণ সঠিক হবে না। বা জবর বা, এখানে ঠিক আছে, এখানে বাংলাতে আকারে উচ্চারণ হবে, শুধু এই সাতটি হরফের মধ্যে আকার দিয়ে উচ্চারণ করা যাবে না। তাহলে কি হবে? ত বা কিন, ত জবর ত, বা জবর বা, কফ দুই জের কিন, ত বা কিন। জ দিয়ে জলামুন, জ জবর জ, লাম জবর লা, মিম দুই পেশ মুন, জলামুন। খ দিয়ে খলাকিন, খ জবর খ, আর আকার দিয়ে উচ্চারণ করতে গেলে খ জবর খা হয়, এখানে এই উচ্চারণ হবে ভুল, এই জন্য এখানে আকার দিয়ে উচ্চারণ করা যাবে না। খ জবর খ, লাম জবর লা, কফ দুই জের কিন, খলাকিন। তারপরে গইন দিয়ে গসিকিন, কফ দিয়ে কলিলা। এই সাতটি হরফ উচ্চারণ যদি আমরা সহি শুদ্ধ করতে পারি তাহলে আমাদের মনে করেন 16 আনা থেকে প্রায় 8 আনা 10 আনাই আমাদের পড়া সহি শুদ্ধ হয়ে যাবে। কেন? কারণ এই সাতটি হরফের উচ্চারণের মধ্যে আমরা বেশিরভাগ ভুল করে থাকি, বিশেষ করে জবর দিয়ে যখন উচ্চারণ করে থাকি তখন আমরা এই ভুলগুলো করে থাকি। এই সাতটি হরফকে ইস্তিলার হরফ বলে। এই সাতটি হরফের উচ্চারণ হবে মোটা, এই সাতটি হরফের উচ্চারণ হবে মোটা। আর বিশেষ করে যখন আমরা জবর দিয়ে উচ্চারণ করব তখন বাংলাতে আকার আসে, জবরের উচ্চারণ বাংলাতে আকার আসে। এখানে ওই আকার দিয়ে উচ্চারণ করা যাবে না, বরং জবর দিয়ে উচ্চারণ করার সময় যে হরফের উচ্চারণ রয়েছে ওই উচ্চারণটাই থাকবে, হরফের যে উচ্চারণটা সে উচ্চারণটাই থাকবে। যেমন সদ, সদ জবর স, দদ, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, খ জবর খ, গইন জবর গ, কফ জবর ক। তো এই বিষয়টা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা বিশেষ করে যারা স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া আছি, যারা কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়তে পারি না বা পড়ার জন্য আমরা চেষ্টা করতেছি, আগ্রহ আছে আমাদের, আপনারা বিশেষ করে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর বাসা বাড়িতে মহিলারা যারা আছেন তারাও এই বিষয়গুলো খেয়াল রাখবেন, এই হরফের উচ্চারণগুলো যেন আমাদের জবর দিয়ে উচ্চারণ করার সময় আকারের উচ্চারণ চলে না আসে, তাহলে কিন্তু পড়া সহিশুদ্ধ থাকবে না, পড়ার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। ঠিক আছে।